আসসালামু আলাইকুম, হাংরি মোমেন্টসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি একটু ডিফারেন্ট, দেখলেই বুঝতে পারবেন কি। যাই হোক, রেসিপিটা করার জন্য আমি প্রথমেই একটা হাঁড়িতে বেশ কিছুটা দুধ নিয়ে নিয়েছি। এটাকে এবার জাল দেব। দুধটা অনেকক্ষণ ধরে জাল দিতে হবে যেন এটা বেশ ঘন হয়ে যায়।
প্রথমে দুধটা বেশ ভালোভাবে ফুটিয়ে নেব।
হাতে কিন্তু অত সময় নেই, তাই জন্য গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আমি এইদিকে বাকি প্রিপারেশনটা করার জন্য ছাদে চলে এসেছি। বিকেল হয়ে গেছে, নিচে ভালো আলো নেই, তাই ছাদে এলাম। অল্প কিছুটা বাসমতি চাল নিয়েছি, এটাকে এবার জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো।
এই যে পাকা আমটাকে প্রথমেই ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার ছিলে কেটে নেব।
এই আমটা এমনিও খেয়ে দেখেছিলাম, ভীষণ মিষ্টি, কিন্তু এর নাম ঠিক বলতে পারছি না। আপনারা যদি জানেন তাহলে জানাবেন। এটাকে অবশ্য দোকানদার বলেছিলেন মালদার হিমসাগর, কিন্তু এটা যেহেতু হিমসাগরের সিজন নয় তাই ঠিক বিশ্বাস করতে পারছি না। আমগুলো ছোট ছোট কুচি করে নিয়েছি, এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমের পাল্পটা রেডি।
বাটিটা আমাকে আমার দিদি দিয়েছিল। কিছুটা এলাচ গুঁড়ো করে রাখতে হবে। দুধটা ফুটে ফুটে কমে এসেছে।
চালটা বেশ ভালো মতোই ভিজে গেছে। এবার একটা গ্রাইন্ডার জারে দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। সামান্য দুধ দিলাম। কুকিংয়ের সুবিধার জন্য দুধটা হাঁড়ি থেকে একটা কড়াইতে ঢেলে নিলাম।
Firni के लिए हमको राइस को थोड़ा रफली ग्राइंड करना पड़ता है। The milk
coarsely grinded basmati চালটা এবার দুধের মধ্যে দিয়ে নাড়তে থাকতে হবে।
को चलाते रहना है, এইভাবে নাড়তে থাকতে হবে।
বাসমতি চালটা এভাবেই বাটতে হবে, একবারে যদি মিহি হয়ে যায় তাহলে কিন্তু হালুয়া হয়ে যাবে। কন্টিনিউয়াসলি না নাড়লে তলার দিকে ধরে যেতে পারে। দিয়ে দিচ্ছি মিল্কমেড, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন। মিষ্টির জন্য ব্যবহার করছি নলেন গুড়। চাইলে চিনি বা অন্য গুঁড়ো দেওয়া যেতে পারে, কিন্তু এটাই আমি দিলাম, কেননা ফ্রিজে এখনও অনেকটা রয়ে গেছে, শেষ করতে হবে তো। গুড়টা যেহেতু ঠান্ডা ছিল তাই জন্য গ্যাসের ফ্লেম অফ করেই গুড় অ্যাড করেছি। এটা একটু ফুটিয়ে নিলে তাহলে ফুটন্ত অবস্থাতেই যোগ করা যেত। গুড়টাকে বেশ ভালোভাবে মিক্স করে নিলাম। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিক্স করে ফুটিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মিক্সারটা আবার একটু ঠান্ডা করে এরপরে ম্যাঙ্গো পাল্পটা অ্যাড করছি। সব কিছু বেশ ভালোভাবে মিক্স হয়ে গেছে। মাটির ছোট ছোট ভাঁড়গুলোকে ধুয়ে উপর করে রেখেছিলাম। এগুলো আমি নিজে বাজার থেকে নিয়ে এসেছি। আফিয়া একটু আগে দাম জিজ্ঞেস করলো, কিন্তু ভুলে গেছি, বলতে পারলাম না।
কবে কিনলা?
ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
এই ফাইনলি চপড আমের কুচিগুলো দিয়ে বাটিটাকে ডেকোরেট করে ফ্রিজে রেখে দেব। 6 ঘন্টা মতো ফ্রিজে রাখবো। যে ম্যাঙ্গো ফিরনিটা বেশ ভালোভাবে সেট হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের রেসিপি ছিল mango phirni.
ডিলিশিয়াস।
ভিডিওটি দেখতে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, don't forget to press the bell icon. Thanks for watching.